বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা অপারেটরের সম্পূর্ণ প্রিলি প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। স্বাধীনতা শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে স্বযোগ অধীনতা, স্বাধীনতা। যা বলার যোগ্য নয় এক কথায় বলা হচ্ছে অকথ্য। ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। পৃথিবীতে বাংলাভাষী জনসংখ্যা প্রায় 30 কোটি। কৃষক হলেও তার আছে রাশি রাশি ধন। এখানে রাশি রাশি কি অর্থে ব্যবহৃত হয়? রাশি রাশি হচ্ছে আধিক্য অর্থে ব্যবহৃত হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1899 খ্রিস্টাব্দে। এক কথায় প্রকাশ করুন জয়ের জন্য উৎসব। জয়ের জন্য উৎসব হচ্ছে জয়ন্তী। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছিল? বাংলা একাডেমি। পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কারক ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাক্যতত্ত্বের। সংযত বাক অর্থে কোন শব্দটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে মিতভাষী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া জেলায়। The idioms cats and dog এর মানে হচ্ছে মুষলধারে বৃষ্টি, হেভি বৃষ্টি। অনলপ্রভা কাব্যের রচয়িতা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। What is the Bengali meaning of the word hard and fast? Hard and fast মানে বোঝা যাচ্ছে ধরা বাঁধা, বাঁধা ধরা। Fill in the gap with the correct form of the verb. Dash the police informed yesterday. The police এটা প্লুরাল বোঝায়। The police হচ্ছে were informed yesterday. নিচের কোনটি বিশেষণ পদ? বুদ্ধিমান হচ্ছে একটা বিশেষণ পদ। নিচের কোন বানানটি শুদ্ধ? হচ্ছে নিরীহ। পাস্ট পার্টিসিপল হচ্ছে ফ্রিজ, এর হচ্ছে পাস্ট পার্টিসিপল হচ্ছে ফ্রোজেন। যেসব শব্দের সাহায্যে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে কি বলে? তাকে হচ্ছে বাক্য বলে। The picture dash on the wall. The picture হচ্ছে হাং অন the ওয়াল। সামান্য বিরতি নির্দেশ করে কোন জ্যোতিচিহ্নটি? কমা সামান্য বিরতি নির্দেশ করে। নন্দিত শব্দের বিপরীত শব্দ কোনটি? নন্দিত বিপরীত শব্দ হচ্ছে নিন্দিত। ননির পুতুল বাগধার অর্থ হচ্ছে শ্রম বিমুখ, যে কাজ করতে কর্ম করতে চায় না। I have been living in Dhaka dash I have been living. The new government took dash last year. The new government took over last year. Neither Shakib and Kamal dash qualified for the job. Neither Shakib and Kamal এটা সিঙ্গুলার ইন্ডিকেট করে। ইজ হচ্ছে কোয়ালিফাইড ফর the job. কোন বানান কোন বাক্যটি শুদ্ধ? He is not on the committee. Wisdom means, wisdom meaning হচ্ছে প্রজ্ঞা।
I will not dash go, I am invited. I will not go unless I am invited. 41 number থেকে গণিত ছিল। 350 টাকা কেজি দরে 4 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? 350 টাকার 3 কেজি মিষ্টি কিনলে টোটাল দাম হবে হচ্ছে 1050 টাকা, এটার হচ্ছে 4% ভ্যাট দিতে হবে। তাহলে এখানে 4% ভ্যাট দিলে থাকে হচ্ছে 2 21, 21 দুগুণ হচ্ছে 42 টাকা তাকে ভ্যাট দিতে হবে। তারপর এখানে 5% হারে 300 টাকার 5 বছরের সুদ আসল হচ্ছে কয় টাকা? তাহলে এখানে সুদ হবে হচ্ছে 3 5 15, 5 15 হচ্ছে 75 টাকা, আর এখানে আমার আসল ছিল 300, 375 টাকা হবে। তো মুখে মুখেই করা যায়। The word friendly is হচ্ছে একটা অ্যাডভার্ব। তানজিন 5টি কলম 20 টাকা বিক্রয় করে, তার 5 টাকা ক্ষতি হলো, তার হচ্ছে ক্রয় মূল্য কত? তার ক্রয় মূল্য হচ্ছে তার 20 আর 5 হচ্ছে 25 টাকা। Dolly dash to be ill for about fortnight. Dolly has been ill for about fortnight. Choose the correctly spelled word. Correctly spelled হচ্ছে প্রিন্সিপাল। তারপর হচ্ছে 5 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল কত হবে? 5 থেকে 5, তারপর হচ্ছে 7, এই দুইটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এটা হচ্ছে 5 7 35 হবে তার গুণফল। তিনি MA pass এর এই সঠিক ইংরেজি হবে he is an LLB। এটা হচ্ছে ভাওয়েল থাকার কারণে এন হবে, ভাওয়েলের মতো উচ্চারণ হওয়ার কারণে এন হবে। লেফটেন্যান্ট শব্দের ইংরেজি হচ্ছে, প্রতি লেফটেন্যান্ট শব্দের সঠিক ইংরেজি বানান করছি, ইংরেজি বানান কোনটি? Lieutenant. Use the appropriate article. I saw a dash eyed man when I was walking on the road. I saw a one-eyed man when I was walking on the road. গরু ঘাস খেয়ে বাঁচে বাক্যটির সঠিক ইংরেজি হবে the cow lives on grass. কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে 115টি কমলা এবং 135টি কলা ভাগ করে দেওয়া যাবে? অর্থাৎ 115 এবং হচ্ছে 135-এর গসাগু হচ্ছে 5, সর্বোচ্চ 5 জনের মধ্যে হচ্ছে ভাগ করে দেওয়া যাবে। একটি বইয়ের মূল্য 24 টাকা এবং এই মূল্য বই তৈরির ব্যয় হচ্ছে 80%, তার মানে 80%-এর হচ্ছে মান ছিল আমার 24 টাকা, তাহলে 100%-এর মান হবে হচ্ছে 24 গুণন 100 বাই 80, অর্থাৎ 30 টাকা। তার মানে হচ্ছে আমাকে ভর্তিতে দিতে হবে 30 মাইনাস 24 অর্থাৎ 6 টাকা আমাকে প্রতি বইয়ের জন্য ভর্তুকি দিতে হবে।
তারপরে এখানে 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, তাহলে 20টি ছাগলের পরিবর্তে কয়টি ছাগল পাওয়া যাবে? তাহলে এখানে 15টি ছাগলের মূল্য যদি 3টি গরুর সমান হয়, তাহলে একটি গরুর সমান হচ্ছে 3টা ছাগল পাওয়া যাবে, 5টা ছাগল পাওয়া যাবে। তাহলে এখানে হচ্ছে 20টি ছাগলের পরিবর্তে পাওয়া যাবে হচ্ছে 4টি, তাহলে হচ্ছে এখানে 20টি ছাগলের পরিবর্তে 4টি গরু পাওয়া যাবে। এখানে ক ও খ একত্রে একটি ব্যবসা করে 1200 টাকা লাভ করে, যদি ক খ ও গ এর মূলধন এর অনুপাত 3:4:8 হয়, তবে ক এর লভ্যাংশ কত? এখানে মোট হচ্ছে ধরলাম যে 3x, 4x এবং হচ্ছে 8x, এর টোটালটা হচ্ছে 1200 টাকা। তাহলে এখানে হচ্ছে 8 3 4 হচ্ছে 12, 8 3 15, তার মানে 15x হচ্ছে 1200 টাকা। তাহলে এখানে x এর মান হবে হচ্ছে 80, অর্থাৎ প্রত্যেক অনুপাতে হচ্ছে 80 করে পাবে। তাহলে এখানে ক পাবে হচ্ছে এই যে অনুপাত 3, তার মানে 3 80 হচ্ছে 240 টাকা পাবে হচ্ছে ক। তারপরে এখানে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাক্যটির ইংরেজি কি হবে? It is raining cats and dog since morning. তারপর opposite of the word calm, calm মানে এখানে অ্যাজিটেটেড মানে বিক্ষিপ্ত বা রাগান্বিত। এখানে 49 নম্বর a square equal 3 এবং বি square সমান 16 হলে এ প্লাস বি এর মান কত? তাহলে এখানে এ square বলতে হচ্ছে 9 মানে 3 square, তাহলে এ সমান হবে হচ্ছে 3 এবং বি সমান হবে হচ্ছে 4, তার মানে হবে 4 আর 3 7। আচ্ছা, তারপরে কোণ এ ও বি পরস্পর হচ্ছে সম্পূরক কোণ, কোণ এ হচ্ছে 115 ডিগ্রি হলে বি কত? অর্থাৎ যখন দুইটি কোণের পরিমাণ 180 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলে। তাহলে একটা যদি 115 হয় আরেকটা হবে 180 থেকে 115 বিয়োগ মানে 65 ডিগ্রি হবে তার আরেকটা কোণ। আচ্ছা, একটি চতুর্ভুজের দৈর্ঘ্য 3 ইঞ্চি এবং প্রস্থ 2 ইঞ্চি হলে এর পরিসীমা কত? একটা চতুর্ভুজের হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ দুইটা করে থাকতে পারে, তাহলে এটা হচ্ছে 3, এটা হচ্ছে 2, এটা 3, এটা 2, তার মানে হবে হচ্ছে 3 3 6, 6 4 হচ্ছে 10 ইঞ্চি হতে পারে পরিসীমা মানে চারিদিকের এরিয়াটা। ABCD চতুর্ভুজের AB সমান্তরাল হচ্ছে CD এবং হচ্ছে AC equal BD, JD সমান 90 ডিগ্রি। অর্থাৎ আমরা জানি যে একটা আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয় এবং বাহুগুলো পরস্পর হচ্ছে সমান হয়। তাহলে এখানে হচ্ছে সঠিক কোণটি হচ্ছে আয়তক্ষেত্র। আচ্ছা, বঙ্গোপসাগর বাংলাদেশের কোন দিকে অবস্থিত? এটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগর। বেনাপোল স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? যশোর জেলায়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তর কোথায়? ঢাকার কুর্মিটোলায়।
সোনালী আঁশ বলা হয় পাটকে। মংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মংলা বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। মিয়ানমারের রাজধানীর নাম হচ্ছে নেপিডো, আগে ছিল ইয়াঙ্গন। একই সরলরেখায় অবস্থিত নয় এমন ন্যূনতম কয়টি বিন্দু দিয়ে বৃত্ত আঁকা যায় হচ্ছে 3টি বিন্দু দিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? মুদ্রার নাম ডলার। 60 মিটার একটি বাঁশকে 3:7:10 অনুপাতে ভাগ করলে বাঁশের কড়াগুলির আকার হবে, এখানে মোট হচ্ছে 7 3 10 আর 10 হচ্ছে 20 অনুপাত, তাহলে এক অনুপাতের মান হবে হচ্ছে 3, 1 ইউনিটের। তাহলে 1 ইউনিটের মান যদি হয় 3, তাহলে এখানে হবে প্রথম অনুপাত 9:21 হচ্ছে 30, এটা হবে হচ্ছে তার কড়াগুলির আকার। আচ্ছা, পিতা ও দুই সন্তানের বয়সের গড় 37 বছর, পিতা মাতা ও দুই সন্তানের বয়সের গড় 36 বছর, মাতার বয়স কত? এখানে দুই সন্তানের কথাই বলছে, এখানে এটাও দুই সন্তান, তার মানে একজন ধরে নেওয়া যায়। তাহলে পিতা ও দুই সন্তানের গড় বয়স 37 হলে মোট বয়স হবে হচ্ছে 37 গুণন 2 সমান হচ্ছে 74, এবং পিতা মাতা ওই তিন সন্তানের বয়সের গড় হচ্ছে 36, তার মানে মোট বয়স হবে হচ্ছে 36 গুণন 3 হচ্ছে 108 বছর। তাহলে এখানে হচ্ছে 108-এর থেকে 74 বিয়োগ করতে হবে, তাহলে 74 বিয়োগ করলে থাকে হচ্ছে 34 বছর, এটা হবে হচ্ছে মাতার বয়স। আচ্ছা, তারপর এখানে সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়। নায়াগ্রা জলপ্রপাত কোন দুই দেশের মধ্যে অবস্থিত? যুক্তরাষ্ট্র ও কানাডা। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। পৃথিবীর ছাদ বলা হয় কোনটিকে? পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। কোন সাগরে মানুষ ডুবে না? মৃত সাগরে মানুষ ডুবে না, কারণ সেখানে লবণের পরিমাণ অনেক বেশি থাকে। বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং। দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন করা হয়? নারায়ণগঞ্জে। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি রোগ হয়। বাংলাদেশের বিভাগ হচ্ছে 8টি। চীন কোন মহাদেশে অবস্থিত? চীন এশিয়া মহাদেশের অন্তর্গত। বাংলাদেশের সর্বদক্ষিণের এলাকা কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণের এলাকা সেন্ট মার্টিন। জুলাই সনদ স্বাক্ষরিত হয় 17 অক্টোবর 2025। প্রাচ্যের ভেনিস বলা হয় কোন জেলাকে? বরিশাল জেলাকে। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।